সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শত্রুতা রিলেটেড, অর্থাৎ আপনি যদি আপনার দুশ্মন বা শত্রুর হাত পা অথবা কোমর বাঁকা করে দিতে চান, তার একটা তাবিজ দিব। এটা সাময়িক, মানে কিছুদিন তাকে শাস্তি দিতে পারবেন। হাতের উপর প্রয়োগ করলে তার হাত বাঁকা হয়ে যাবে, পায়ের উপর প্রয়োগ করলে তার পা বাঁকা হয়ে যাবে, কোমরের উপর প্রয়োগ করলে তার কোমর ব্যথা হয়ে যাবে, মানে উঠে বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, শুয়ে ছটফট করবে। হাতে দিলে হাত ব্যথায় হাত নাড়াতে পারবে না, পায়ে দিলে পা ব্যথায় পা অচল হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে গেলে নিজের ক্ষতি হবে। যদি আপনার দুশ্মন আদৌ হয়ে থাকে, আপনি তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তখনই আপনি এটা প্রয়োগ করতে পারবেন। অন্যথায় এটা প্রয়োগ করতে গেলে দেখা যাবে হিতে আপনার বিপরীতে হবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার পারমিশন নিয়ে 7টা নকশা লিখতে হবে। নিচে শত্রুর নাম, শত্রুর ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম সহ লিখে আপনাকে পুরো নকশা লেখা কমপ্লিট করতে হবে। যেদিন শুরু করবেন সেটা শনি বা মঙ্গলবার হোক, ওই দিন আপনাকে একটা নকশা সরিষার তেল দিয়ে পুড়িয়ে দিবেন। একইভাবে 7 দিনে 7টা পুড়িয়ে আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে, মানে 7 দিনে 7টা পোড়াবেন ঠিক একই টাইমে, প্রতিদিন একই টাইমে আপনাকে পোড়াতে হবে এবং একই জায়গায় বসে বা একই জায়গায় দাঁড়িয়ে, স্থান চেঞ্জ করা যাবে না। এইভাবে যদি আপনি 7 দিন করতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার শত্রু। এবং নিচে লিখবেন তার হাত বাঁকা করবেন না, পা বাঁকা করবেন না, কোমর বাঁকা করবেন, এটা লিখে দিবেন বিশেষ করে, তাহলে তার সেই পার্টটা কিন্তু অচল হয়ে যাবে 3 মাসের জন্য। সেই 3 মাসের জন্য যদি হাতের উপর প্রয়োগ করেন হাত বাঁকা হয়ে যাবে, পায়ের উপর পা আর কোমরের উপর করলে কোমর, একসাথে 3টা জিনিস করা যাবে না, যে কোনো একটা। অত্যন্ত ভয়াবহভাবে এটা কাজ করে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে গেলে নিজের উপরই কিন্তু ক্ষতি বা বিপদ চলে আসতে পারে, সুতরাং সাবধানে প্রয়োগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।